আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সাথেই থাকুন ইনশাল্লাহ। এখন সুরা বাকারার ১৫৯ নং আয়াতের অর্থ পড়ব এবং ইনশাল্লাহ সেটা থেকে আমরা কিছু জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সাথেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আমি দুঃখিত যে আমি খুব ভালো তিলাওয়াত করি না, সেজন্য ক্ষমা করবেন। আর কোরআন আসলে শেখাতে আসিনি। কোরআনের এমন বিশেষ কিছু কথা রয়েছে যেগুলো আসলে জানা এবং জানানো আমাদের প্রত্যেকেরই উচিত এবং দায়িত্ব। এই আয়াতটা আমি যখন অর্থ পড়ব তখন ইনশাল্লাহ সবাই বুঝতে পারবেন। তো আশা করি ভুল বুঝবেন না। আমি অর্থটা পড়ছি। নিশ্চয়ই যারা গোপন করে সুস্পষ্ট নিদর্শনসমূহ ও হিদায়াত যা আমি নাজিল করেছি কিতাবে মানুষের জন্য তা স্পষ্টভাবে বর্ণনা করার পর, তাদেরকে আল্লাহ লানত করেন এবং লানতকারীগণও তাদেরকে লানত করেন। আপনি যদি কথাটা বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, না বুঝতে পারলে আমি একটু বোঝানোর চেষ্টা করব, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। বলা হয়েছে নিশ্চয়ই যারা গোপন করে সুস্পষ্ট নিদর্শনসমূহ ও হিদায়াত যা আমি নাজিল করেছি। এখানে সুস্পষ্ট নিদর্শনসমূহ আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন সেখানে অনেক নিদর্শন রয়েছে এবং হিদায়াত বলা হয়েছে, কোরআনকে হিদায়াতও বলা হয়েছে। সুস্পষ্ট নিদর্শন এবং হিদায়াত দুটোই বলা হয়েছে এখানে। কোরআনকে বিভিন্ন সময় বিভিন্ন ভাষায় আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য ব্যক্ত করেছেন। তো এখানে হিদায়াত সম্পর্কেও বলা হয়েছে, হিদায়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। তো কোরআনকে এখানে হিদায়াত হিসেবে উল্লেখ করা হয়েছে এবং সুস্পষ্ট নিদর্শন সমূহ আল্লাহ তাআলা দুনিয়াতে এমন এমন নিদর্শন দিয়েছেন, তত্ত্ব উপাত্ত দিয়েছেন যেগুলো থেকে মানুষ শিক্ষা নিতে পারে, দেখে জেনে বুঝে। তো সেই জিনিসগুলো গোপন করে একটা শ্রেণী, তো গোপন কারা করে সেটা আমাদের জানার দরকার এবং তাদের কাছ থেকে সতর্ক থাকার আমাদের দরকার।
এখানে আল্লাহ তাআলা বলছেন যে কিতাবে মানুষের জন্য তা স্পষ্টভাবে বর্ণনা করার পর, মানে আল্লাহ তাআলা কিতাবে এই হিদায়াত এবং এই নিদর্শনসমূহকে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করেছেন, এবং এই বর্ণনা করার পরও একটা শ্রেণী যারা কি করে, এটাকে গোপন করে, মানুষের কাছে পৌঁছাতে দেয় না, একটা শ্রেণী রয়েছে। এবং এরা কিন্তু কোরআনকে বা কিতাবকে গবেষণা করেছে, জেনেছে, বুঝেছে, এরপর তারা এটা গোপন করেছে। কেন? তাদের নিজস্ব ব্যক্তি স্বার্থে। যেটা আমি শুরু থেকেই কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে এবং বিভিন্ন আলোচনায় বক্তব্যে কিন্তু আমি এই কথাটা বলেছি। অনেকে হয়তো এ ধরনের বক্তব্য শুনলে বিরক্ত হন, বিশেষ করে যারা এটা সম্পর্কে স্পষ্টভাবে গবেষণা বা ধারণা নেই তারা বিরক্ত হন। তো বিরক্ত না জেনে না বুঝে বিরক্ত হওয়াটা কিন্তু স্বাভাবিক। তবে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা নিজেরা কোরআন গবেষণা করবেন, জানবেন, বুঝবেন, তাহলে কেউ আপনাকে যখন এই ধরনের তথ্যগুলো দিবে আপনি আর বিরক্ত হবেন না, বরং আপনিও তার সাথে তাল মিলিয়ে বলবেন যে হ্যাঁ, আমাদের এইটাই করতে হবে, এটাই বলতে হবে। তো এটাকে আল্লাহ তাআলাই স্পষ্ট করে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে যে কোরআনের আয়াতকে কিন্তু গোপন করা হয়। কেন গোপন করে? তাদের নিজস্ব ব্যক্তি স্বার্থে। এমন কিছু আয়াত যখন স্পষ্ট হয়ে যায় তখন দেখা যায় যে তারা কোরআনের আয়াতকে, কোরআনকে, ইসলামকে অথবা যে অন্যান্য ভিন্ন ধর্মাবলম্বী যারা ভিন্ন ধর্ম অবলম্বন করে চলে, প্রত্যেকেই দেখা যায় যারা এই ধর্মের ভালো বিষয়গুলোকে যারা গোপন করে তারা ওইটা থেকে এক ধরনের ব্যবসা করতে চায়, ফায়দা লুটে নিতে চায়। একটা বিশাল জনগণকে তারা অন্ধকারে রাখে এবং তারা ওই লোকদেরকে গাইড করে, তাদের নিজেদের মতো গাইড করে তারা তাদের কাছ থেকে আর্থিকভাবে লাভবান হয়। তারা বিভিন্ন ধরনের অর্থ তাদেরকে দেয় আল্লাহর খুশির জন্য, ওই আলেমকে বা ওই সম্প্রদায়কে খুশি করার জন্য, যাতে করে তারা আল্লাহ তাআলার কাছে তার কাছে সুপারিশ করে। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু প্রকৃতপক্ষে ওই যারা গোপন করে, আলেম হোক আর জালেম হোক, তারাও ধ্বংস হয়ে যায় এবং যাদেরকে অন্ধকারে রাখে তারাও ধ্বংসের দিকে চলে যায়। তো সেই বিষয়টি আল্লাহ এখানে স্পষ্ট করে দিয়েছেন। কি বলেছেন তাদের সম্পর্কে? আল্লাহ বলেছেন যে তাদেরকে আল্লাহ লানত করেন। আপনি বুঝতে পারেন, চিন্তা করতে পারেন, মানুষ মানুষকে অভিশাপ দেয় যে তোমার উপর লানত পড়ুক বা এই হোক সেই হোক, কিন্তু যেখানে সরাসরি আল্লাহ এসব মানুষকে লানত করে তাহলে সেটা কত ভয়াবহ অপরাধ হতে পারে আপনি চিন্তা করতে পারেন, কল্পনা করতে পারেন। এবং আরও বলা হচ্ছে লানতকারীগণও তাদেরকে লানত করে। I mean, পৃথিবীতে আরও যত সৃষ্টি রয়েছে আল্লাহ তাআলার, তারাও ওইসব মানুষদেরকে লানত করে যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করে রাখে, নিদর্শনসমূহকে গোপন করে রাখে, প্রকাশ করে না, মানুষকে জানতে দেয় না, জানার সুযোগ দেয় না। তাদের উপর আল্লাহ তাআলা লানত করেন এবং পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে আপনি আকাশ, জমিন, আপনার বৃক্ষ, অন্যান্য কীট পতঙ্গ, পশু পাখি, যত রকম যা আছে সবাই তাদেরকে লানত করে। এবং যারা আল্লাহ তাআলার প্রকৃত মুমিন মুসলিম বান্দা, তারাও ওইসব লোকদেরকে লানত করে। কিন্তু দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক হচ্ছে, যারা এই ধরনের ঘৃণ্য কাজ করে তারা আবার ভালো মানুষ যারা, ভালো আলেম যারা, তাদের বিরুদ্ধেই কুৎসা রটনা করে যে ওই লোকগুলো খারাপ। তাদের ভক্ত শ্রেণী যারা আছে তাদেরকে এমনভাবে বোঝায় যে ওই ভক্ত শ্রেণীরাও দেখা যায় ওই ধরনের বিশুদ্ধ মানুষগুলোকে, বিশুদ্ধ আলেমগুলোকেও খারাপ জানে এবং খারাপ কথা বলে। তো এরকম একটা শ্রেণী তো আসলে যুগে যুগে অতীত থেকেই ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও ছিল। নবীজিকে একটা শ্রেণী খারাপ জানতো, খারাপ বলতো, তারা জানতো যে ভালো, তারপরে খারাপ বলতো, খারাপ জানতো, কুৎসা রটনা করতো। তো সেরকম শ্রেণীও তারও আগে ছিল এবং বর্তমান সময়েও রয়েছে এটা। এরকম শ্রেণী কিয়ামত পর্যন্তই থাকবে। আর এরাই দুর্ভাগা, হতভাগা। তো এই সম্পর্কেই আসলে আরও অনেক তথ্য রয়েছে। যেমন ইহুদিরা এই কাজটা করতো আগে, বিশেষ করে ইহুদিদের কিতাবগুলো যখন আল্লাহ তাআলা নাজিল করেছেন নবীদের মাধ্যমে, রাসূল যিনি যারা ছিলেন তাদের মাধ্যমে, তো ইহুদিদের তো অনেক নবী ছিলেন, তাদের মাধ্যমে যখন বিভিন্ন সময় আল্লাহ তাআলা কিতাব নাজিল করতেন এবং তাদের কাছে হেদায়েতের বাণী পাঠাতেন, তো নবীরা যখন থাকতেন না, নবীদের অনুপস্থিতিতে দেখা যায় ইহুদিরা এই তথ্যগুলো সাধারণ জনগণের কাছে পৌঁছাইতে দিত না। ইহুদিদের মধ্যে যারা আলেম শ্রেণী ছিল, যারা এই কিতাবগুলো গবেষণা করত, তারা সাধারণ মানুষের কাছে আল্লাহ তাআলার যেই নিদর্শনগুলো রয়েছে, নির্দেশ ছিল, নিষেধ ছিল, সুস্পষ্ট ব্যাখ্যা ছিল, সেই জিনিসগুলোকে এবং সাধারণ মানুষ হেদায়েতপ্রাপ্ত হওয়ার জন্য যে ধরনের নির্দেশনা ছিল সেগুলোকে তারা সাধারণ মানুষের কাছে পৌঁছতে দিত না। কারণ যদি সাধারণ মানুষ সেটা জেনে ফেলে, তাহলে তারা সাধারণ মানুষকে নিয়ে যে ধরনের ব্যবসা করে বা মানুষকে নিয়ে খেলতো তারা তাদের নিজেদের ইচ্ছা মতো, তো সেই কাজটা আর হবে না। যে কারণে তারা ওই ধরনের আয়াতগুলোকে, নিদর্শনগুলোকে তারা গোপন করে রাখত। তো যেটা আমাদের বর্তমান সময়ে, বর্তমান সমাজেও কিন্তু এটা রয়েছে। এটা দেখা যায় আমাদের এই নির্দিষ্ট যে আলেম শ্রেণীর কথা আমি বলেছি শুরুতে, তারা এই কাজগুলো করে। বিভিন্ন মাজার পূজারীরা এই কাজটা করে। বিশেষ করে অনেক আয়াতকে তারা গোপন করে এবং অনেক আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণকে তারা নিজেদের মতো করে বিকৃত করে প্রচার করে। যেমন নাকি অনেক কিছুকে তারা জিকির হিসাবে চালিয়ে দেয়, জিকির হিসাবে মানুষকে শেখায়, যেটা প্রকৃতপক্ষে জিকির নয়। জিকির প্রত্যেকটা সৎ কাজই জিকির। কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ পড়াটা এক ধরনের জিকির। এছাড়া নিয়মিত জিকির হিসেবে যেমন কিছু বিষয়কে যেমন আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন নবীজির মাধ্যমে মানুষকে, যে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির। এছাড়া আর অনেক তসবিহ রয়েছে যেগুলোকে জিকির হিসেবে বলা হয়েছে। সমস্ত নফল ইবাদতকেও জিকির হিসেবে বলা হয়েছে। কিন্তু যেগুলো নবীজি শিখিয়ে গেছেন ওই স্টাইলে, ওই তরিকায়, নবীজির তরিকার বাইরে কোনো তরিকা যদি কেউ জিকির হিসাবে চালিয়ে দেয়, নামাজ হিসেবে চালিয়ে দেয় বা যে কোনো কিছু হিসেবে চালিয়ে দেয়, ওটা গ্রহণযোগ্য নয়, ওটা বিদাত। আর এটাই মাজার পূজারীরা করে। এক ধরনের পীর শ্রেণী যারা প্রকৃতপক্ষে পীর নয়, নকল পীর, পীর সাজে কিন্তু আসলে তারা পীর না, খারাপ পীর। তো এরা মানুষকে এই ধরনের ভ্রান্ত আকীদাগুলো শিক্ষা দেয়। তো এবং আল্লাহ তাআলার কোরআনের সুস্পষ্ট যে আয়াত, সুস্পষ্ট ব্যাখ্যা, সেগুলোকে তারা গোপন করে রাখে। তো সেই কথাগুলোই কিন্তু আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বলেছেন। এবং এটাই বলা আছে যে আপনি যা জানবেন আয়াতের, আল্লাহ তাআলার কোরআন থেকে, ইসলাম থেকে, হাদিস থেকে যতটুকু স্পষ্ট, সহি, শুদ্ধ আপনি যেটা জানবেন সেটা আপনি অন্য মানুষের কাছে পৌঁছে দিবেন। এটা আপনার ইমানি দায়িত্ব, যেন অন্য মানুষগুলো জানতে পারে, শিখতে পারে। কোরআনের ক্ষেত্রেও তাই, যা জানবেন সেটা শিখিয়ে দিবেন, যা জানেন না সেটা বলবেন না, বুঝাবেন না। তো এখানে একটা হাদিসের কথা এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ইলম সম্বন্ধে জিজ্ঞাসিত হওয়ার পর তা গোপন করে, সে ব্যক্তিকে কিয়ামতের দিন আগুনের একটি লাগাম পরানো হবে। বুঝতে পারেন আপনি কথাটা? আমি কিন্তু খুব বেশি জানি না, অল্পই জানি, খুবই অল্প। তো যতটুকুই জানি, এই ধরনের হাদিসগুলো যখন আমি জেনেছি, আমার কাছে মনে হয়েছে এটা আমার দায়িত্ব হয়ে গেছে। আমি যতটুকু জানি ইনশাল্লাহ সেটা মানুষকে জানানোর চেষ্টা করা। এরপরে যদি আমার কখনো কোনো ভুল থাকে, যদি আমার থেকেও আরও ভালো জানা কোনো মানুষ, আলেম, বিজ্ঞ যারা রয়েছেন, আমার কোনো ভুল থাকে অবশ্যই আমাকে সেটা ধরিয়ে দিবেন, বলে দিবেন। কারণ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়। কিন্তু আমি চেষ্টা করি যতটুকু বলি সেটা কোরআন থেকে জেনে বুঝে তারপর বলার।
তো এখানে একটা স্পষ্ট নির্দেশ কিন্তু, যে আপনি যতটুকু ইলম জানবেন, আপনাকে যখন কেউ জিজ্ঞেস করেছে আর আপনি সেটা জানেন, এমন ইলম এমন জ্ঞান যদি আপনি গোপন করে রাখেন কোরআন হাদিস সম্পর্কে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে একটি আগুনের লাগাম পরিয়ে দিবেন। এখন আগুনের লাগামটা কেমন হবে? লাগাম সাধারণত কেমন হয়? ঘোড়ার মুখে লাগাম পরানো হয় এবং গরুর মুখে লাগাম পরানো হতো। আমরা ছোটবেলায় দেখেছি যে গরুকে যখন ফসলের ক্ষেতের আশেপাশে বাঁধা হতো, সেখানে তাদেরকে লাগাম পরিয়ে নেওয়া হতো, অথবা ফসলের মাঝখান দিয়ে যখন নেওয়া হতো তখন লাগাম পরিয়ে নেওয়া হতো, যেন তারা ফসলে মুখ দিতে না পারে, নষ্ট করতে না পারে। তো আপনার কাছে জ্ঞান ছিল, প্রকৃত স্পষ্ট জ্ঞান ছিল আপনার কাছে, কিন্তু আপনি সেটা প্রকাশ করেননি, প্রচার করেননি, সেটা লুকিয়ে রেখেছেন। এই কারণে আপনাকে শাস্তিস্বরূপ আগুনের লাগাম পরিয়ে রাখা হবে। আগুনের লাগাম আপনার মুখে পরিয়ে রাখা হবে। আপনি জ্ঞানী হওয়া সত্ত্বেও আপনি এই শাস্তিটা ওখানে পেতে হবে, কারণ আপনি জ্ঞানটা প্রচার করেন নাই, প্রকাশ করেন নাই। তো যাই হোক, আশা করি এ আয়াতের বিষয়বস্তুগুলো ইনশাল্লাহ বুঝাতে পেরেছি বা বোঝানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব এবং সক্ষম হয়েছি। আশা করি ইনশাল্লাহ এটা থেকে বুঝে নেবেন এবং পাশেই থাকবেন। আল্লাহর কথা ও আল্লাহর নিদর্শন এগুলোকে প্রচার ও প্রসার করার জন্য আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন দয়া করে চ্যানেলটি, এবং এই বিষয়গুলোকে শেয়ার করবেন যেন আরও মানুষের কাছে পৌঁছে যায়, সবাই যেন কোরআনের সঠিক জ্ঞানগুলো যেন সবাই পেতে পারে সেই জন্য সহযোগিতা করবেন। কারণ হচ্ছে অনেকেই সঠিক তথ্য আসলে তুলে ধরে না তাদের নিজস্ব বিশেষ কোনো উদ্দেশ্যের কারণে। তা আমি কিন্তু চেষ্টা করি এই জায়গাগুলোকে স্পষ্ট করার জন্য, মানুষের কাছে বেছে বেছে যে আয়াতগুলো সবাই বুঝতে খুব সহজ হবে সেগুলো স্পষ্ট করে তোলার জন্য। আর এর থেকেও আরও বিস্তৃত ব্যাখ্যা যেখানে রয়েছে সেগুলো তো আলেমরা নিয়মিত করছেন, সেখান থেকে জানবেন ইনশাল্লাহ। আর যেগুলো একেবারে আমার কাছে মনে হয় যে এটা জানানো খুব জরুরি, সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করি। তো এটাই বলছি, অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দয়া করে শেয়ার করবেন, লাইক করবেন, পাশেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এর জন্য উত্তম প্রতিদান অবশ্যই দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, ঈমান ও আমলের সাথে থাকুন, শিরক বিদাত মুক্ত থাকুন, সমাজ ও রাষ্ট্র পরিবার ইসলাম দ্বারা পরিচালিত করার চেষ্টা করুন, যারা করে তাদেরকে সহযোগিতা করুন ইনশাল্লাহ। আশা করি দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিবেন, হেদায়েতের মধ্যে রাখবেন এবং আমাদের পরকালটা আল্লাহ তাআলা মাফ করার মধ্য দিয়ে আমাদেরকে নেবেন, ক্ষমা করবেন, হেদায়েতের মধ্য দিয়ে নেবেন এবং ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম।